এলাকায় অচেনা ব্যক্তিদের আনাগোনা, কখনো মুখোশ পরে আবার কখনো হাতে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি। স্থানীয় এক বাড়িতে দুই ব্যক্তিকে ঢুকতে দেখে বাড়ি ঘেরাও এলাকাবাসীর। যদিও গৃহকর্তার দাবি এই দুজন আসলে ওঝা, তার বাড়িতে একা থাকতে ভয় লাগে তাই তিনি ডেকেছিলেন। তবে কি এলাকার ওঝা গুণীদের বুজরুকির চক্র, নাকি স্থানীয় কারোর মদতে বহিরাগত দুষ্কৃতীদের আসর জমে উঠেছে, উঠেছে প্রশ্ন। এদিকে ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হয় চাঁচল থানার পুলিশ। ওই দুই ব্যক্তিকে আটক করে তারা। তাদের নিয়ে যেতে বাধা দেয় গ্রামবাসী। পুলিশকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আজ দুপুরে এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল থানার ভাকরি গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর গ্রামে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে অপরিচিত লোকের আনাগোনা বেড়েছে, চলছে চুরির চেষ্টা। আজ সকালে দুই অপরিচিত ব্যক্তিকে গ্রামেরই এক ব্যক্তি নূর আলমের বাড়িতে ঢুকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। তারপরেই তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনার খবর পেয়ে স্থানে পৌঁছয় চাঁচল থানার পুলিশ। দুই ব্যক্তিকে উদ্ধার করে গাড়িতে নিয়ে আসার সময় পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এমনকি দুই ব্যক্তিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা গোটা এলাকায়।
হ্যাঁ, কারা কারা লোক, কার লোক আপনারা? আপনারা কি কোনো দুষ্কৃতী সংগঠনের সঙ্গে যুক্ত আছেন?
হাতে তরোয়াল নিয়ে ঘোরাফেরা করছিলেন গ্রামবাসীরা বলছে, কি বলবেন?
রাত্রিবেলায় চোরের ঘটনা, হ্যাঁ, চোর বলে সাব্যস্ত হচ্ছে। এবার রাত্রিবেলা চোরকে পিটায় চলে যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে কি যে কিছু দূর বাদ দিয়ে বা ইয়েতে ওই বাদটে গিয়ে আবার ফের চোরকে মোটরসাইকেল চোরে নিয়ে আসছে।
কে নিয়ে আসছে?
ওই আলম।
কারা এরা? কোথা থেকে এসছে?
হ্যাঁ, এরা কারা সেটা আমরা জানি না, কোথা থেকে এসছে না আসছে।
কারা এসছে? কারা এরা?
এক মাস ধরে তরোয়াল নিয়ে ঘুরছে, তরোয়াল নিয়ে ঘুরছে।
আর কি কি করছে গ্রামে?
গ্রামে অশান্তি, রাত্রিবেলা অশান্তি করছে, ঘুমাচ্ছে না,
রাত হলে চোরের নাম।
খুব এত আতঙ্কিত, গোটা গোটা রাত মানে শান্তি পাচ্ছে না, কেউ পাচ্ছে না। এই হিসাবে আজকে স্টেপ নিয়েছিলাম আমরা, যদি ধরা পড়ে যায় কিংবা বাড়ি ঘেরাও করা যায় তাহলে বের হয়ে যাবে, এটা স্টেপ নিয়েছিলাম। কিন্তু তার মধ্যেই দেখছি হয়ে গেল, এটাই হলো। হ্যাঁ,
কার বাড়িতে আছে ওরা?
এটা হচ্ছে আজিমুদ্দিন নুনু বলে।
আচ্ছা, কতজন মিলে আছে ওরা এখানে এসে?
হ্যাঁ, ওরা তো দিনের বেলা দেখছি দুজন, রাত্রের বেলা দেখছি 10 জন।
কতজন আছে ওরা?
দিনের বেলা দুজন, রাত্রের বেলা 10 জন আসছে। মুখোশ পরে থাকছে, মুখোশটা পরে থাকছে, কালো কাপড় আপনি ঢাকায় থাকছে, কালো ড্রেস আছে।
কালো ড্রেস, খালি খালি চোখটি দেখা যাচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানা যায়নি, আজকে জানা গেল। প্রশাসন এসেছিল, এখন প্রশাসন বলছে আমরা থানায় নিয়ে যাব। এবার দেখা যাক কতটা কি হচ্ছে।
আপনার নাম?
রিয়াউল হক।
বাড়ি?
বাড়ি ভবানীপুর।
হরমর করে পড়ে গেল। এবার উঠে দেখছি যে কোনো মানুষজন নাই। ওদিন মনে ভাবলাম যে কোনো কুত্তা কিংবা বিড়াল কিছু টিন ফেলে দিল। এবার তারপরে এবার আমি ভাবলাম যে মনে সন্দেহ হলো যে টিনটা লাগানো ঘরের দরজাটা এবার খুলবে কুত্তা কি করে? এবার মনে ভাবলাম যে নিশ্চয়ই কোনো কিছু হবে। তারপরে সেদিন একটু মোটামুটি চেক হয়ে থাকলাম রাত 12টার পর। তারপরে দেখছি যে ঘরের পিছনে তিনজন দাঁড়িয়ে এ মুখে আসছে। এবার যেমনি ছাতের পড়তে দেখতে পেলাম তখন নামছি, দরজাটা খুলতে খুলতে মালুম পেয়ে গেল আমার ঘরের পিছনে বাড়ি একটা আছে, ওইদিকে বাড়িতে বেড়ে গেলো। আমরা কিরালা করলাম, অনেক লোক উঠলো, গোটাই ঘুরে ছাপে দেখছি কিন্তু কিছু পাওয়া গেল না, কোথায় গেল না গেল। এইরকমভাবে আজ 15-20 দিনতে হামেশাই একদিন দুদিন বাদ পরপরই হচ্ছে, পরপরই লোক দেখা যাচ্ছে। আমার বাড়ির পাশে একটা বাড়িতে কাজ হচ্ছে, ওর কবিরাজি রোজ আগুনি যা কিছু কাজ করছে। ওর বাড়িতে গেলাম আমি নিজে, ওর বাড়িতে গিয়ে ওকে জিজ্ঞাসা করছি যে তোর বাড়িতে কাজ হচ্ছে, তোরা তো সারে রাত্রি জাগিয়ে থাকছিস, তাহলে এবার এখানে যে হচ্ছে তোরা কিছু মালুম পাচ্ছিস না? ওরা বলছে আমরা সবই মালুম পাচ্ছি, কিন্তু আমাদের বাইর হওয়া নিষেধ আছে, আমরা বাইর হতে পারবো না। এবার তারপরে উত্তর করছে আর একবার এইভাবে হলো। আর একবার দেখলাম ছাদের উপরে, ছাদের উপরে দেখার পর তারপরে ওদিনও উঠতে উঠতে ওরা সব ছাদের উপরে ধপকে ধপকে এদিক ওদিক দিয়ে পালিয়ে গেল। তারপরে আর একবার ওর বাড়িতে গিয়ে ওকে জিজ্ঞাসা করছি, ও বলছে আমার বাড়িতে ছাদের বছরে 10-15টা ইট ছিল, সমস্ত ইট ছুঁড়ে ফেলে দিল। ওরা এই কথা বলে। আমি বলছি তোর বাড়িতে কাজ হচ্ছে, তোরা সারাদিন রাত্রি জাগে থাকছো, আর এবার তোমার বাড়ি থেকে ইট ছিঁড়ে ফেলে দিচ্ছে, আর তোমরা উঠছো না, জাগিতে হচ্ছে না। ওরা কিন্তু আজ এই ঘটনাটা 4 থেকে 5 দিন হচ্ছে, আমরা ডেলিতেই দেখছি, ওরা একদিনও উঠছে না। আজকে এবার শেষ একদিন ওর থেকে আরও দু তিনজন দু তিনবার অন্যজন অন্যজন দেখেছে এই ঘটনাগুলো ওই মানুষকে, কিন্তু সমস্ত ছাতির লোকাতে তো মুখোশ পরা থাকছে, মুখ চুখ চিনা যাচ্ছে না, খালি চোখ দেখা যাচ্ছে সিরিফ।
চোখ দেখা
তারপরে আজকে রাত্রে আমাদের বাড়িতে নাই, যে ছেলের বাড়িতে কবিরাজ রোজা আছে ওরাই ওরে ছোতের উপরে চড়ে দরজা ডাঙ্গাচ্ছে। ওই ছেলে বলছে দরজা যখন ডাঙ্গালো, তো এবার ওই ফোন করলো অন্যজনকে, অন্যজন আমাদেরকে ফোন করলো, আমরা বেরালাম। তারপরে পিঠে ওরাও পিঠাই চলছে, তো সব মানুষ তো খালি খোলায় উঠছে। ওরা কিন্তু যে বাইরের মানুষ আছে ও কিন্তু তরোয়াল নিয়ে ওর মোটর সাইকেলে সারা রাত ঘুরছে শ্মশানে মশানে। এই তো ঘটনা ঘটে। টলার যেতগুলো মানুষ আছে, মেয়ে ছেলেরাও ঘুমাতে পারছে না, উঠতে পারছে না, ভয়ে আতঙ্ক। ভাবছি এক মাস উপর হয়ে গেছে এর বাড়িতে কাজ হচ্ছে, যেদিন থেকে রোজা সেদিন থেকে এই ঘটনাগুলো ঘটছে। ওদেরকে বলছি ওরা কোনো আংফিট নিচ্ছে না। এই জন্য ভাবলাম যে রোজা তোমরা এখানে কাজ করা বন্ধ করো, না হলে এই পরিস্থিতি আপনারা এইভাবে লোকজন আসলে এর দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। এই পরিস্থিতিতে গ্রামের লোকজন সবাই মিলে পুলিশ প্রশাসনকে না দেখে জানিয়ে নিয়ে আজকে জানা হলো।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন? আচ্ছা,
আমার নাম আইয়ুব আলী, বাড়ি এখানেই ভবানীপুরে।
বাড়ি?
কথাটা উঠছে কিনা,
আমরা যখন আমার 9:30টার সময় ছাদের ওপর আওয়াজ হয়, আমার বাড়ির পিছনে একজনকে ফোন করলাম, একটা ভাস্তাকে, তো ভাস্তা দেখো আমার ছাদের ওপরে আওয়াজ হচ্ছে, মনে হলো যে কেউ আছে ছাদের ওপরে। তারপর ও কিছুক্ষণ পরে উঠলো, মোটামুটি উঠতে 10-15 মিনিট হয়ে গেছে, ততক্ষণে নেমে পালিয়ে গেছে। বলছে না বলে কেউ নেই, তোরা বলে বাইরে, আমরা বলে যাচ্ছি। আমি এদিক দিয়ে বের হলাম, যে ছেলে দুটো এসেছিলো ওরা হচ্ছে তান্ত্রিক, তান্ত্রিক না কী বলছে মাউত, আমার এই দোয়া তাবিজের জন্য কাজের জন্য, আমার শয়তানির জন্য কাজ করতে এসেছিলো। ওরা বাড়ি চলে গিয়েছিলো। যখন আওয়াজ হলো ছাদের ওপর, তো আমি ফোন করছি, দাদা এমনি এমনি ব্যাপার, আমাকে ভয় লাগছে খুব, আমার মনে জি থামছে না, আমি থরথরায় বসে গেছি যে আওয়াজ যে পেয়েছি ছাদের ওপর। তারপর ওদেরকে ফোন করলাম, তো ওরা শীতলপুর থেকে আবার ঘুরে এসছে। তারপর যখন আসার পরে গোটা গ্রামে হল উঠলো যে চোর চোর কোথায়, ওদিকে আপনার ওই রেজাউল নাম আছে, রেজাউলের বাড়ির দিকে। তারপরে আমরা আবার ওদিকে গেলাম, ওদিক দিয়ে চলে গেলাম বাদবনের দিকে। বাদবন থেকে এসে ওখানে একজন কী ছিল সাদ্দাম নামে, ওই ইয়ের বেটা, কী নাম আছে ওর বেটা, ওই তরোয়াল নিয়ে ঘুরছিল। ওরা সবাই ছিল, আমার মামার হলো আরও কেউ ছিল, সবাই ছিল। ওর কাছ থেকে আমরা তরোয়ালটা যে দেখি যদি থাকে তো আমরা যাবো ঘুরবো। ওদিক থেকে এসে আবার গোটা গ্রাম ঘুরে গেলাম আবার রসলপুরের দিকে, ওদিকেও পেলাম না। তারপর আমরা বাড়ি চলে আসলাম, এখান থেকেই শেষ। তাই গ্রামে
গোটা গ্রামবাসী যে বলছে যে আপনার বাড়িতে আপনি কিছু লোক এক মাস ধরে রেখেছেন এবং
কিছু লোক এক মাস ধরে না, ওই দুটাই লোক আমার কাজ করছে বাড়ির।
তারা হাতে তরোয়াল কখনো আবার মানুষকে ভয় দেখাতো।
কখনো কোনোদিনও না, কখনো কোনোদিনও না, কারোর সঙ্গে কোনো কথা না, কারো বাড়ি যায়নি, কারোর সঙ্গে কোনো গল্প নাই। আমার এটা বন্ধু, আমি মাঝে মধ্যেই আমাদের সঙ্গে সবসময় উঠা বসা হয়।
গ্রামবাসী তাহলে মিথ্যা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে?
আমি মিথ্যাই অভিযোগ করছি, গ্রামবাসী সবাই আমার উপরে, মানে আমি আমার গ্রামবাসীর কথা হচ্ছে তো কোনো কাজ করছি না, কিছু করছি না, খাচ্ছে ঘুরছে বেড়াচ্ছে, এটাই অভিযোগ ওদের। মানে এটা তো পুরোটা সাজেশন করা আছে,
কারা সাজেশন করছে, কারা
করেছে যার দুশ্মনী আছে আমার সঙ্গে, ওটা তো আর আমি জানি না কে করেছে।
তারপর আজকে কি ঘটলো?
আজকে কী হলো, হঠাৎ করে আমি এখানে বাড়ি ছিলাম, আমি গেলাম মাঠে, মাঠে পাট টাকা তুতের জমিতে গেলাম, ওখান থেকে ঘুরে চলে আসলাম। আমি বাড়ি এসেছি, আমার বাড়িতে এসে আমাকে অ্যাটাক করেছে ডাইরেক্ট।
কারা এটা?
অ্যাটাক করেছে একটা বেলাল, একটা রশিদ।
তারপর
আমরা গেঞ্জিটা ছেড়ে দিয়েছি, এখান থেকে তুলে নিয়ে যাচ্ছিলো। তারপর গ্রামবাসীর লোক কেউ কেউ দাঁড়ালো, ওদেরকে কারো গলা টিপে দিয়েছে একজনকে, আর একজনকে এখানে মেরেছে, দুজনকে মেরেছে ওদেরকে। একজন হ্যাঁ পুলিশ এসেছিলো, পুলিশ নিয়ে গেলো ওদেরকে।
পুলিশ এসেছিল? আচ্ছা, ওরা কারা ছিল দুজন যে তান্ত্রিক বা এই বলছেন মাহবুদ মাহুদ কারা?
মাউথ আমার একজনের নাম হচ্ছে আব্দুল সামাদ, ওর বাড়ি হচ্ছে নিমগাছি, যে বড় বড় চুল আছে।
ওর বাড়ি কোথায়?
আর একজনের মনোয়ারুল হোসেন, ওর বাড়ি হচ্ছে নগাছিয়া।
আচ্ছা, ওরা কি কতদিন ধরে ছিল এখানে?
কতদিন ধরে ছিল না, কালকে রাত্রে মোটামুটি 9:30 10টার সময়, 9:30টার পরে যখন ফোন করেছি 10টা 10:15টার দিকে এসছে ওরা।
আচ্ছা, এসে ওরা কি কাজ করছিল?
ওরা এসে আমার কাজ করছিল। তারপরে আমি বললাম ভয় ভয় মনে হচ্ছে, তোরা যেও না, আমি একাই বাড়িতে, আমার সাহস হচ্ছে না, ছাদের উপর যে আমি উঠবো সেটাও সাহস হচ্ছে না। তো আমরা সবাই মিলে এখানে থেকে গেলাম। সবাই মিলে থেকে যাওয়ার পরে আর কোনো কিছু নেই, কোনো সমস্যা নাই, থেকে গেলাম। থেকে যাওয়ার পরে সকালে আমার উপরে অ্যাটাক।
আপনার নাম?
নুর আলম, পূর্ণ ভবানীপুর।
বাড়ি?